আসসালামু আলাইকুম, Mahela's Kitchen আপনাদের স্বাগতম। আজকে আপনাদের মাঝে এমন একটি recipe নিয়ে হাজির হব যেটা ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। আর কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই কিন্তু আপনারা এটা তৈরি করে অনেকদিন বাসায় সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি এখানে কাঁচা আম নিয়েছি, দেখুন কাঁচা আমগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এখানে আমি 1 কাপ পানি দিয়ে আর সামান্য একটু লবণ দিয়ে কিন্তু আমি এটা ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ঢাকনাটা উঠিয়ে কিন্তু মাঝে মাঝেই নেড়ে চেড়ে দিতে হবে। আপনারা আগে যারা amshatto তৈরি করেননি তারাও কিন্তু অনায়াসে এই আমসত্ত্বটা তৈরি করতে পারবেন। দেখুন আমগুলো কিন্তু ভালোই সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। যেহেতু আমি এটা ব্লেন্ড করব তাই আমি এটা ঠান্ডা করে নিচ্ছি। আর আপনারা কিন্তু এখানে চালন দিয়ে চেলেও এটা নিতে পারেন। ব্লেন্ডারের জারের মধ্যে আমি সবগুলো আম উঠিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। দেখুন সবগুলোই আমি এভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর এগুলো আপনার সরাসরি একদম যে পাতিলে আমটা সিদ্ধ করেছেন ঠিক একই পাতিলে আপনারা কিন্তু ঢেলে দিতে পারেন। আমি আলাদা একটি বাটিতে আপনাদের দেখানোর জন্য ঢেলে নিয়েছি। এবার পাতিলটার মধ্যে ঢেলে দেব। আমি একটু নেড়ে চেড়ে এর মধ্যে চিনি দিয়ে দিব। মিষ্টিটা আপনার যে পরিমাণে পছন্দ করবেন ঠিক ওই পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। আমি টক মিষ্টি রাখবো, তাই এখানে আমি 1 কাপের মতো চিনি দিয়েছি। এখানে আমি সামান্য একটু food কালার ব্যবহার করছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর food কালার দিলে কালারটা খুবই সুন্দর আসে, দেখতেও ভালো লাগে। সবগুলো আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এ পর্যায়ে কিন্তু খুবই সাবধানে নাড়তে হবে, কারণ চুলার জালটা যখন ভালো করে জ্বলবে তখন কিন্তু এটা ছিটে শরীরের মধ্যে আসতে পারে। চাইলে আপনারা এখানে ঢাকনা দিয়ে ঢেকেও দিতে পারেন, একটু পরপর নেড়ে দিতে পারেন, তা না হলে কিন্তু শরীরে ছিটে আসবে। এ পর্যায়ে আমি দিয়ে দিব এখানে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা খুব ভালো করে মিশিয়ে নিব। এখন আমি যে বাটিতে এটা সেট করব সেটাতে আমি সামান্য একটু সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিব। অবশ্যই সরিষার তেলটা দিবেন, তাহলে খুব ভালো করে আপনার এই আমসত্ত্বটা উঠে আসবে। এ পর্যায়ে কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে, এই আমসত্ত্বর যে পাল্পটা বের করেছি সেটা কিন্তু খুবই ভালো করে জাল দিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু amshatto ভালো আসবে না। দেখুন এটা কিন্তু জাল দিয়ে দিতে অনেকটাই গাঢ় হয়ে গেছে, আর এটা ঠান্ডা হলে কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। যে গরম থাকা অবস্থায় আমি যে বাটিতে সেট করব সেটাতে ঢেলে দিব। প্লেটটা ঝাঁকিয়ে আমি ভালো করে আমসত্ত্বর এই পাল্পটা সেট করে নিব। দেখুন এটা ভালো করে সেট করা হয়ে গেছে। আর অবশিষ্ট আমসত্ত্বটা আমি আরও একটি বাটিতে সেট করে নিয়েছি। আর এটা একদিন রোদ্রে দিলেই কিন্তু হয়ে যাবে। আর এটা দেখুন আমি রোদ্রে দেওয়ার পর দেখিয়ে দিচ্ছি। আমসত্ত্বর উপরে হাত দিলে বুঝতে পারবেন যে এটা কতটুকু শুকিয়েছে। আর দেখুন আমার আমসত্ত্বটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর নিচে থেকে দেখুন একদম হাতটাও স্পষ্ট বোঝা যাচ্ছে। আপনারা চাইলে মোটা করেও দিতে পারেন আর পাতলা করেও দিতে পারেন। amshatto মোটা হলে একটু শুকাতে সময় নেবে, আর যদি একটু পাতলা হয় তাহলে এক রোদেই শুকিয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এভাবে বাসায় তৈরি করতে পারেন, আর এভাবে কেটে কেটে পিস করে আপনারা সংরক্ষণও করে রাখতে পারেন।
আমসত্ত্বগুলো কেটে আমি এটা ভালো করে পেঁচিয়ে নিব। আর এটা কিন্তু দেখতেও ভালো লাগবে আর বাচ্চারা হাতে নিয়ে খেতে পারবে। আর আমার বাচ্চারা তো খুবই পছন্দ করেছে। আপনারা চাইলে কিন্তু এভাবে বাচ্চাদের তৈরি করে দিতে পারেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।